নমস্কার, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর আজকে দেখো মুড়ি নিয়ে এসেছি, মুড়ির মোয়া তৈরি করে দেখাবে আমার মা আর দিদি। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি কিভাবে তৈরি করে। এই যে গুড়, গুড় কড়াইয়ে দিয়ে দেব।
বন্ধুরা গুড়টা দিয়ে দেবো এবার। বন্ধুরা পাঁচশো মুড়ির জন্য আমি পাঁচশো গুড় নিয়েছি। অল্প করে মুড়িটা ধামায় ঢেলে নেব। বন্ধুরা আমাদের গুড়টা জাল হয়ে গেছে, দেখুন কি সুন্দর। এই গুড়টা দশ মিনিট ধরে জাল দিলাম, তারপরে এত সুন্দর হলো, দেখুন কি সুন্দর আঠা। বন্ধুরা গুড়টা আমি অল্প অল্প করে মুড়িতে দিয়ে এবার মোয়াটা বেঁধে নেব। এই দেখুন
হাতে অল্প অল্প জল লাগিয়ে নিতে হবে, আর গরম তো বাঁধতে হবে গরম অবস্থাতেই।
দেখুন বন্ধুরা মোয়াটা কত গোল হয়েছে, কত সুন্দর টাইট হয়েছে, কি দারুণ
হুম,
সুন্দর।
একদম ঠিকঠাক আছে।
গুড়ি পাক এসে গেছে। একটু গোল করে ছেড়ে দে, দেখবি টাইট হয়ে গেছে, একবার মুচমুচ করবে।
কতটা নিচ্ছিস তুই?
বন্ধুরা দেখুন,
হাতে একটু জল লাগিয়ে নিয়ে মোয়াটা এইভাবে বাঁধলেই দেখো কত সুন্দর হয়েছে।
দেখুন কি সুন্দর।
দেখো বন্ধুরা সবগুলো মোয়া তৈরি হয়ে গেছে। আর এ দেখো কত মোয়া হয়েছে, অনেক মোয়া বেঁধেছি। আর এ দেখো হয়ে গেছে, খুব ভালো মোয়া হয়েছে। নে বার। তো দেখলেই তো বন্ধুরা কত সহজে মোয়া তৈরি হয়ে গেছে। আমার মা দিদি আজকের রেসিপি তৈরি করে দেখিয়েছে মোয়ার। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর পাশে থাকা লাল ঘন্টিটি ক্লিক করে দিও, যখনই কোনো রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।